না, একটু যাইতে থাকেন, আমি আছি। দর্শক কেমন আছেন সবাই? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে এখন প্রায় আড়াইটা বাজে, আমি আপনাদেরকে একটু দেখাতে আর নেমেছি। আসলে আমরা প্রতিদিনই আমাদের জেলা পিরোজপুর শহরকে এরকম বিভিন্ন মহল্লা থেকে কিন্তু আমরা দোকানপাট সব কিছু পাহারা দিয়ে রাখছি এবং যতদিন পর্যন্ত শান্ত না হবে আমরা এরকম পাহারা দিয়ে যাব। তো আজকে এই মুহূর্তে রয়েছি আমি ক্লাব রোডে, যে একটু কথা বলার চেষ্টা করব। হ্যালো ভাই, একটু দাঁড়াবেন, একটু কথা বলবো। ভাই একটু আসেন। দর্শক, আমি এখানে আজকের আমাদের ক্লাব রোডের যে টিম লিডার রয়েছেন আজকে পাহারাদারের, তার সাথে একটু কথা বলবো। আচ্ছা ভাই, কিভাবে আপনারা পাহারা দিচ্ছেন প্রতিদিন?
প্রতিদিন আমরা এগারোটা থেকে সকাল আপনার ফজরের আজান পর্যন্ত আমরা পাহারা দিচ্ছি।
জি
যেহেতু এখন দেশের যে প্রেক্ষাপট, এমত অবস্থায় যেহেতু প্রশাসন নেই, আমাদের নিজেদের যানমাল, হ্যাঁ, আমাদের যে সম্পদ, এগুলো আমাদের নিজেদেরই রক্ষণাবেক্ষণ করা ছাড়া আর আমরা পথ পাচ্ছি না।
জি আজকে কজন আছেন আপনারা?
আমরা আছি দশ থেকে বারো জন।
আচ্ছা।
এবার প্রতিদিনই দশ থেকে বারো জন। এটা আমাদের ক্লাব রোড এবং পৌরসভা রোড এবং গোপালকৃষ্ণ সুপার মার্কেট, এইটা আমরা দায়িত্বে আছি আর কি।
দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি একটু আমাদের যে পিরোজপুর জেলার যে স্বর্ণকার পট্টি, আমরা আসলে স্বর্ণকার পট্টি রয়েছি। আমি দেখতে পাচ্ছি আসলে ঠিক ক্লাব রোডের মতোই কিন্তু আসলে এরা সংঘবদ্ধ হয়ে দশজন বারো জন এরকম করে কিন্তু আসলে তারা নিজেদের উদ্যোগে পাহারা দিচ্ছে।
তিরিশ চল্লিশ জন
আমি একটু তার এখানের যে টিম লিডার রয়েছে, আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
বাংলাদেশ জুয়েলারি পট্টি।
দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
তো আসলে তো আমরা তো এই অনেকদিন যাবতীয় তো পাহারা দিচ্ছি, আসলে আমরা এই স্বর্ণকার পট্টি আপনারা কিভাবে পাহারা দিচ্ছেন?
আমরা পাহারা দিচ্ছি বর্তমান দেশের সার্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে প্রশাসনের সাথে যোগাযোগ রেখে আমরা নিজেরা মালিকপক্ষ এবং আমাদের কারিগর যারা আছে এদেরকে নিয়ে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ জন কর্ম কর্মচারী এবং মালিকরা মিলে প্রতি রাস্তায় সমস্ত দোকানের আশেপাশে ঘুরে আমরা পাহারা দিচ্ছি।
সকল মালিক এবং কর্মচারী।
আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে এই দোকানপাট লুট করার চিন্তা ভাবনা করছে একটা দল, কিন্তু এই সব পাহারা দেওয়ার কারণে তারা আর আসে নাই।
আচ্ছা, তো এই কতদিন ধরে এই পাহারা চলবে?
এই পাঁচ তারিখের পর থেকে চলবে।
চলতেছে অনির্দিষ্টকালের জন্য, বলতে পারছি না।
দেশের সার্বিক পরিস্থিতি কতদিন চলবে সেটা আমরা বলতে পারতেছি না। প্রশাসনের প্রশাসনের নির্দেশ পেলে আমরা বন্ধ করব।
ওরে তোটা লাঠি জাগাইয়া আর কি আছে, ঘর থেকে রাস্তায় আমরা বা এ সাইডে শান্তি চাই কি?
দর্শক আসলে শুনলেন স্বর্ণকারপট্টির যিনি টিম লিডার রয়েছেন উনি আসলে বললেন যে সেই পাঁচ তারিখ থেকে কিন্তু আসলে তাদের নিজস্ব উদ্যোগে কিন্তু আমাদের পিরোজপুর জেলার যে স্বর্ণকারপট্টি তারা কিন্তু নিজের এই পাহারা দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। আসলে রাত্র বারোটার পর থেকে সারা রাত ব্যাপী এরকম পাহারা চলছে এবং যতদিন পর্যন্ত আসলে প্রশাসন একটা নিরাপদ জায়গায় নিয়ে নিয়ে না আসবে ততদিন কিন্তু এই পাহারা কিন্তু আদৌ আসলে এরকম নিজেরা দিয়ে যাবেন। তো আমি আর একটু সামনের দিকে যেতে চাই যে
এ কি যাও খুলকে লাগে নাকি নাকি ভাই লাইট দিয়া কি লাইট সবাই পরিস্থিতিতে আমরা বাস করতে আছি, ঘর থুইয়া রাস্তায় দিনে ঘুমাবো, রাত্রে বাইরে দেবো, ব্যবসা বাণিজ্য সব বুট করে থুইয়ে দেবো, আর কি করবো, এই তো শান্তি। আবার একটু কাজা করিয়ে দেবেন।
দর্শক এতক্ষণ ধরে দেখলেন যে আসলে এখন প্রায় রাত্র তিনটের কাছাকাছি, আসলে এরকম সারা রাত ভর এরকম কিন্তু যার যার উদ্যোগে যার যার দোকানপাট কিন্তু যার যার মহল্লা এই পিরোজপুরের সবাই কিন্তু পাহারা দিচ্ছে। আমি তো শুধু এই মুহূর্তে দেখাচ্ছি যে শহর, আসলে শহর না, গ্রামের ম্যাক্সিমাম এলাকায় মহল্লারা তারা কিন্তু এরকম সংঘবদ্ধ হয় কিন্তু প্রতিদিন কিন্তু এই পাহারা দিয়ে যাচ্ছে। তো এই ছিল সর্বশেষ আমার কাছে পিরোজপুর থেকে আপডেট যে যতদিন পর্যন্ত দেশ শান্ত না হবে, এই চোরের উৎপাত ডাকাতের উৎপাত শেষ না হবে, ততদিন পর্যন্ত কিন্তু এই পাহারা চলবে।
আমি তো খুঁজি এই প্রায় বাসা বইয়ে বসে আবার।
তো সবাইকে আবার অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। এবং আপনারা যেখান যেখানে আছেন, যে যেখানে আছেন সেখানে সবাই একটু সচেতন থাকবেন এবং সোচ্চার হবেন। এই চোর ডাকাতের বিরুদ্ধে আসলে সবাই লড়াই করে আমরা এই দেশকে সুন্দর একটি শান্ত দেশে রূপান্তরিত করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।